আপনি জানেন আমি কে?
আপনি কিছুই না।
আমি কিছুই না।
না,
আপনার
সব ইডিয়েট কথা, আবার কথা বলে।
আপনার সাহস কত বড়, আপনি আমার গায়ে হাত তুলছেন? হ্যাঁ, আমি
আপনাকে জুতা পেটা করা উচিত, জুতা পেটা।
আপনি আমাকে জুতা পিটা করবেন?
অবশ্যই, হয় not.
হ্যাঁ, আপনি মুরব্বি দেখে আমি জুতাটা
ম্যাডাম আপনার স্যার, স্যার আপনি এখানে?
পাগল পাগল হয়ে গেছো নাকি? হ্যাঁ, স্যার কাকে বলছো?
ম্যাডাম আপনি স্যারকে না চিনতে পারলেও আমি কিন্তু ঠিকই চিনতে পারছি।
স্যারকে আমি না চিনতে পারলেও তুমি ঠিকই চিনছো, মানে বুঝলাম না।
বলছি ম্যাডাম, মানে কালকে পত্রিকা পড়ার সময় আমি জানতে পারি স্যার আমাদের এলাকায় নতুন শিক্ষা অফিসার হিসেবে মানে আসছে। জানেন ম্যাডাম, আমি স্যারের ব্যাপারে অনেক মানে প্রশংসা শুনছি। স্যার অনেক ভালো মনের মানুষ, স্যার ন্যায় পরায়ণ, দুর্নীতি করে না, এবং যারা দুর্নীতি করে না ম্যাডাম তাদেরকে উনি কঠোর হস্তে দমন করেন।
হাই, এক্সকিউজ মি ম্যাডাম, আমার মেয়ের অ্যাডমিশনের জন্য কথা বলতে আসছিলাম।
কি আপনার মেয়ের অ্যাডমিশনের জন্য আসছেন? এখানে কোনো অ্যাডমিশন নেওয়া হচ্ছে না।
কি বলছেন ম্যাডাম? আমি খুব ভালো করে জানি যে এখন স্কুলে অ্যাডমিশন চলছে, আর আমার মেয়েকে স্কুলে ভর্তি করাবো, এজন্যে আমি আসছি। বাট আপনি এভাবে কেন কথা বলছেন?
আমি এভাবে কেন কথা বলতেছি আপনি জানতে চান? কারণ এই সময়টা আমার আরামের সময়, তাই আমি ঘুমাচ্ছি। আর আপনি এসে কি করলেন? আমার ঘুমটা নষ্ট করে দিলেন। ভালোই ভালোই বলছি, চুপচাপ এখান থেকে চলে যান। আর এখানে কোনো অ্যাডমিশন নেওয়া হচ্ছে না।
শোনেন ম্যাডাম, আমি পুরো স্কুলটা ঘুরে ঘুরে দেখেছি, কোনো ক্লাসরুমে কোনো টিচার নেই, আর আপনি এখানে পড়ে পড়ে ঘুমাচ্ছেন। ম্যাডাম, আমি যতটুকু জানি এ সময়টা আপনার কাজে ব্যস্ত থাকার কথা, কিন্তু সেটা না করে আপনি পড়ে ঘুমাচ্ছেন। আর পাশেই ইংলিশ ক্লাসরুম, ওখানে কোনো টিচার নেই। এটা কি স্কুল নাকি আর কিছু?
টিচার ক্লাসে আছে বা নাই সেই কৈফিয়ত আমি আপনাকে দিব না। আর আপনি কে এত প্রশ্ন করতেছেন আমাকে?
আর আমি যতটুকু জানি আপনি একজন ইংলিশ টিচার, আপনার তো এই সময় ক্লাসে থাকার কথা, আপনি এই সময়টা এখানে কেন? আপনার তো এই সময়টা এখানে থাকার কথা না। আর আপনার আচরণটা এরকম কেন ম্যাডাম? একজন শিক্ষক বা শিক্ষিকার আচরণ তো এরকম হয় না। আর আপনি বললেন না যে আমি আপনাকে কেন এত প্রশ্ন করতেছি, আমি আমার মেয়েকে স্কুলে ভর্তি করানোর জন্য আসছি, যার জন্য আমি প্রত্যেকটা ক্লাসরুমের খোঁজ খবর ভালো করে নিচ্ছি যে আমার মেয়েটা আসলে এখানে পড়াশোনা করতে পারবে কিনা এবং পড়াশোনা করে এখান থেকে ভালো শিক্ষা অর্জন করে বের হতে পারবে কিনা।
ম্যাডাম, আমি স্কুলে আসার আগে ভালো করে খোঁজখবর নিয়ে আসছি যে এখন অ্যাডমিশন চলতেছে, আর আপনি বলতেছেন যে আপনি এখন অ্যাডমিশন নিচ্ছেন না। তো এই ধরনের কথা কেন বলতেছেন একটু জানতে পারি কি প্লিজ?
আমি বুঝলাম না আপনি এখানে দাঁড়ায় এত কথা কেন বলতেছেন। আপনার যদি কিছু জানার ইচ্ছা থাকে আপনি রিসেপশনে যান। দেখেন, এখানে দাঁড়িয়ে অযথা সময় নষ্ট কইরেন না, এখান থেকে বের হন।
ম্যাডাম, আমি খুব ভালো করে জানি যে অ্যাডমিশনের সমস্ত প্রসেসিং এখান থেকে করা হয় এবং আপনিই দেন। আমি আমার মেয়েকে ভর্তি করাবো, আপনি ভর্তির ব্যবস্থা করেন আর সমস্ত ইনফরমেশন আপনি আমাদেরকে দেন।
দেখুন, আপনাকে আগেও বলছি এখনো বলতেছি, এখানে কোনো এডমিশন নেওয়া হচ্ছে না। আর একটা কথা আপনাকে বলে দিই, এখানে কোনো সিটও ফাঁকা নেই। তাছাড়া আর একটা কথা, আপনি যেহেতু আপনার মেয়েকে আমাদের স্কুলে ভর্তি করাবেনই, আপনাকে সেক্ষেত্রে এক্সট্রা ফি দিতে হবে।
কি বললেন ম্যাডাম? এক্সট্রা ফি দিতে হবে কেন? আমি যতটুকু জানি সরকারি কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ছেলে মেয়েদেরকে ভর্তি করাইতে হলে সরকারের একটা ফি নির্ধারণ করা থাকে, আর সেটা আমি আপনাকে দিচ্ছি। আপনি প্রসেসিং করেন, আমি আমার মেয়েকে ভর্তি করাবো। সেক্ষেত্রে কেন আমি আপনাকে এক্সট্রা ফি দিতে যাব?
সোহার, সরকারি স্কুল হয়েছে তাতে কি হয়েছে? দেখেন, আপনাকে কিন্তু আমি আগে থেকে বলতেছি যে আমাদের স্কুলে কোনো সিট ফাঁকা নেই, তাও আপনি জোর করতেছেন। তাছাড়া আপনার মেয়েকে যেহেতু আমাদের স্কুলে ভর্তি করাবেনই, সেক্ষেত্রে আপনাকে এক্সট্রা ফি দিতে হবে, তা না হলে আপনার মেয়েকে ভর্তি নিতে পারবো না।
ম্যাডাম, সত্যি কথা বলতে কি, আপনি একজন শিক্ষক, আর শিক্ষকের কাজ কি জানেন? ছাত্রছাত্রীদেরকে শিক্ষা দেওয়া, সুশিক্ষিত করে গড়ে তোলা। প্রত্যেকটা বাবা মা কিন্তু শিক্ষকের প্রতি একটা আস্থা থাকে যে আমার ছেলে মেয়ে আমি স্কুলে দিছি বা কলেজে পড়তেছে বা প্রাইভেট কোচিংয়ে যেতেছে ওখান থেকে শিক্ষা অর্জন করার জন্য। আর সেই শিক্ষক বা শিক্ষিকা যদি ক্লাস চলার সময় তার পার্সোনাল রুমে বৈশা সে রেস্ট নেয়, আরাম করে, তাহলে ছাত্রছাত্রীরা কি শিক্ষা নেবে বলেন? আপনার কি কোনো উত্তর আছে? আপনি যদি এখন থেকে ঠিক না হন, আপনি যদি আপনার দায়িত্বে কোনো রকম কোনো অবহেলা করেন, তাহলে আমি কিন্তু আপনার এগেনস্টে কর্তৃপক্ষের কাছে কমপ্লেন করতে বাধ্য হব। আপনি কি চান এটা আমি করি?
কি বললেন আপনি? হ্যাঁ, আপনার সাহস তো কম না, আপনার কত বড় সাহস, আপনি আমার বিরুদ্ধে কমপ্লেন করবেন? আপনি জানেন আমি চাইলে আপনাকে কি করতে পারি?
দেখি।
আপনি এদিকে কেন আসতেছেন?
আমার মনে হয় আমি যা বলছি আপনি বুঝতে পারেননি, তাই না?
বুঝতে পারি নাই আমি।
হ্যাঁ।
আপনি আমাকে বুঝাইতেছেন?
হ্যাঁ,
হ্যাঁ, আপনি জানেন আমি কে?
আপনি কিছুই না।
আমি কিছুই না।
না,
আপনার
সব ইডিয়েট কথা, আবার কথা বলে।
আপনার সাহস কত বড়, আপনি আমার গায়ে হাত তুলছেন? হ্যাঁ, আমি
আপনাকে জুতা পেটা করা উচিত, জুতা পেটা।
আপনি আমাকে জুতা পিটা করবেন?
অবশ্যই, হয় not.
হ্যাঁ, আপনি মুরব্বি দেখে আমি জুতাটা
ম্যাডাম আপনার স্যার, স্যার আপনি এখানে?
পাগল টাগল হয়ে গেছো নাকি? হ্যাঁ, স্যার কাকে বলছো?
ম্যাডাম আপনি স্যারকে না চিনতে পারলেও আমি কিন্তু ঠিকই চিনতে পারছি।
স্যারকে আমি না চিনতে পারলেও তুমি ঠিকই চিনছো মানে? বুঝলাম না।
বলছি ম্যাডাম, মানে কালকে পত্রিকা পড়ার সময় আমি জানতে পারি স্যার আমাদের এলাকায় নতুন শিক্ষা অফিসার হিসেবে মানে আসছে। জানেন ম্যাডাম, আমি স্যারের ব্যাপারে অনেক মানে প্রশংসা শুনছি। স্যার অনেক ভালো মনের মানুষ, স্যার ন্যায় পরায়ণ, দুর্নীতি করে না, এবং যারা দুর্নীতি করে না ম্যাডাম তাদেরকে উনি কঠোর হাস্তে দমন করেন।
আসসালামু আলাইকুম স্যার। Sir please.
আপনার আসলে এই চেয়ারে বসার কোনো যোগ্যতাই নেই।
আসলে স্যার সরি স্যার।
একজন শিক্ষক কি জানেন? বলতে পারেন? হ্যাঁ,
স্যার মানুষ গড়া কারিগর,
মানুষ করার না, মানুষ গড়ার কারিগর।
মানুষ গড়ারই কইছি স্যার।
জি, মানুষ গড়ার কারিগর একজন শিক্ষক। একজন শিক্ষকের কাছে এদেশের ভবিষ্যৎ নির্ভর করে। শিক্ষক কি? জাতির মেরুদণ্ড। আর সেই শিক্ষক যদি চেয়ারে বৈশা দিব্যি আরাম আয়েসে দিন কাটায়, তার স্টুডেন্টরা, তার ছাত্রছাত্রীরা কি করতেছে, পড়াশোনা হচ্ছে কিনা, জ্ঞানের আলো কতটুকু জ্বলতেছে, জ্বালাইতেছে, সেই দিকে দৃষ্টি না থাকে, তাহলে শিক্ষকতা করার বা শিক্ষিকা হওয়ার কোনো যোগ্যতাই তার ভিতরে থাকে না। সে কখনো একজন ভালো শিক্ষক, ভালো ভালো একজন শিক্ষিকা হতে পারে না। ওই রকম একজন শিক্ষক শিক্ষিকার কাছে কখনো কোনো ছাত্রছাত্রীরা অন্তত সুশিক্ষা অর্জন করতে পারে না।
স্যার সবই বুঝলাম, কিন্তু স্যার আমার দোষটা কোথায় আমাকে বলবেন একটু?
আপনার দোষ তো অনেক, এতটুকু হইলে চলতো। অনেক অনেক দোষ করবে ছাত্রছাত্রীরা, সেই ভুল দোষের সংশোধন করবে কে? শিক্ষক শিক্ষিকা। আর শিক্ষক শিক্ষিকা যখন নিজেই ভুল করে, নিজেই অন্যায় করে, তাহলে ছাত্রছাত্রীরা কি করবে বলেন? এই যে সময়টা, যেই সময়টা ক্লাস চলতেছে, সেই সময়টা আপনি এই চেয়ারে বসে কি করতেছেন? দিব্যি আরামে। কি বললেন আপনি? যে আমার এখন ঘুমের সময়, আমি ঘুমাচ্ছি, আপনি আমাকে ডিস্টার্ব করলেন।
আসলে স্যার লাঞ্চ করার পরে তো একটু রেস্টের প্রয়োজন আছে
আপনাকে গভর্নমেন্ট বেতন দেয় কেন?
পড়ানোর জন্য,
সরকার কেন বেতন দেয় আপনাকে? আপনার কাজটা কি?
ছাত্রছাত্রীকে পড়ানোর জন্য।
ছাত্রছাত্রীকে পড়ানোর জন্য না, তাই না? আপনি কি করতেছেন?
আসলে স্যার এখন তো লাস্ট টাইম।
এখন লাঞ্চ টাইম এখনো হয়নি, এখনো ক্লাস চলতেছে অলরেডি। আর এই সময়টা আপনি কি করছেন? আপনি আপনার চেম্বারে বৈশা দিব্যি আরামে হুইল চেয়ার একটা পাইছেন সরকারি খরচে, মাস শেষে তো বেতনটা ঠিকই নিয়ে যাবেন, আদার্স যত সুযোগ সুবিধা আছে সব আপনি ভোগ করবেন, কিন্তু আপনি সেই কাজ করবেন না।
আসলে স্যার হয়েছে কি, মানে ক্লাস তো ম্যাডামরা করাইতেছে।
আপনি কি করেন? আপনাকে কেন রাখা হয়েছে?
আসলে স্যার একটু মাথা ব্যথা করছে।
একটু মাথা ব্যথা করতেছিল, আপনার একটু মাথা ব্যথার জন্য, আপনার একার জন্য। আপনার ক্লাসে কতজন ছাত্রছাত্রী আছে?
বাউন্ন জন।
বাউন্ন জন। এই বাউন্ন জনের পড়াশোনা শেষ, কিন্তু আপনি তো একা। আপনার ক্ষতি হচ্ছে না, ক্ষতি হচ্ছে কাদের? যে সমস্ত বাবা মায়েরা টাকা পয়সা খরচ করে অনেক কষ্ট করে ছেলে মেয়েদেরকে এখানে পড়াইতে পাঠাইছে, তারা সাফারার হইতেছে।
সরি স্যার, আসলে আমি বুঝতে পারি নাই।
একটা অপরাধ না তো, আপনার অনেক অপরাধ। এই যে অ্যাডমিশনের জন্য আসলে, ছেলে মেয়ে ভর্তির জন্য এখানে আসলে, ছাত্রছাত্রীরা যখন আসে আপনার এখানে, আপনি কি বললেন? কোনো সিট খালি নাই। আমি সমস্ত লিস্ট নিয়ে আসছি, এখনও প্রায় বাইশ জনের মতো সিট খালি আছে, বাইশটা সিট খালি আছে অলরেডি, টোয়েন্টি টু। আপনি কি বলছেন? কোনো সিট খালি নাই। আপনার মেয়েকে স্কুলে ভর্তি করাইতে হলে আপনাকে এখানে এক্সট্রা ফি দিতে হবে। কেন এক্সট্রা ফি দিতে হবে? Why? Tell me now.
আসলে স্যার হয়েছে কি,
স্যার আমি কিছু বলতে পারি?
বলেন।
তুমি এখানে কেন কথা বলতেছো?
প্লিজ কিপ অ্যান্ড কোয়াইট, মাঝখানে কোনো কথা বলবেন না। আপনাকে যেটা প্রশ্ন করবো আপনি সেটাই উত্তর দিবেন, আদারওয়াইজ আর কোনো কথা বলবেন না। Please don't disturb. বলো
স্যার আপনি কাকে বোঝাচ্ছেন স্যার? ওই যে কথাই নেই স্যার, ঘুমন্ত জাতিকে জাগানো যায়, কিন্তু যারা জাগনা ঘুম ঘুমায় তাদেরকে জাগানো যায় না। স্যার মানে ম্যাডাম এতটাই খারাপ, এতটাই খারাপ, মানে বলার কোনো ভাষা নেই। উনি সবসময় স্টুডেন্টদের ব্ল্যাকমেল করে, আবার হচ্ছে ভয়ভীতি দেখায় এবং স্টুডেন্টদের অভিভাবকদের সাথে অনেক খারাপ ব্যবহার করে। ভয়ভীতি দেখিয়ে বলে যদি আপনারা আমাকে ঘুষ না দেন, আমাকে যদি এক্সট্রা পে না করেন তাহলে আপনাদের সন্তানকে আমি টিসি দেবো। স্যার এই যে আমি একজন দারোয়ান, আমার সাথে উনি প্রতিনিয়ত খারাপ ব্যবহার।
শফিকুল, তুমি এগুলো কি বলতেছো? তুমি কি সজ্ঞানে আছো?
প্লিজ। আমি আপনার টোটাল বায়োডাটা ইনভেস্টিগেশন করে তারপর এখানে আসছি। সো আপনি আপনার নিজের জন্য কোনো সাফাই গাইতে যাবেন না, সাফাই গাইবেন না, কারণ কোনো কাজে আসবে না। আপনার এগেনস্টে যে ফাইল তৈরি করা হয়েছে না, সব কিছু কমপ্লিট, ফাইনাল স্টেজে আমি এখানে আসছি আমার স্বচক্ষে দেখার জন্য, এবং দেখলাম। এবং এটা কি জানেন, ওয়ান সিক্সটি ফোর আইনের ভাষায় যাকে বলে I witness, প্রত্যক্ষদর্শী সাক্ষী। আমি সেই প্রত্যক্ষদর্শী একজন সাক্ষী এবং আমি আপনার বাদী। আপনার এগেনস্টে আমি ব্যবস্থা সব কমপ্লিট করে রাখছি।
সরি স্যার, আমার ভুল হয়ে গেছে
এখন শুধু সিগনেচারটা হবে, ফাইলটা চলে যাবে। আপনি সুন্দর বাসায় গিয়ে এরকম চেয়ার যদি না থাকে, আপনি তো মোটামুটি পড়াশোনা অনেক জানেন, দুই চারটা ছাত্রছাত্রী মানে টিউশন দিবেন, দিয়ে ওই টাকা দিয়ে এরকম একটা চেয়ার কিনে নিয়ে তারপর পা দুইটা তুলে সুন্দর করে টেবিলের উপরে রাইখা দিব্যি আরামে ঘুমাবেন। আপনাকে কেউ কোনো অবজেকশন দিবে না। আপনি মনে করেন সে এক্সাম্পল, আমি একজন শিক্ষা অফিসার না, আমি একজন সাধারণ নর্মাল একজন পাবলিক। আমি এখানে আসছি আমার মেয়েকে ভর্তি করাবো, আপনার কাছে আসছি অ্যাডমিশন নেওয়ার জন্য। আপনি কি বলছেন? আপনার মেয়েকে যদি স্কুলে ভর্তি করাইতে হয় এক্সট্রা ফি দিতে হবে। কেন আপনাকে এক্সট্রা ফি দিব? ওয়াই কেন দেব?
স্যার, আমার ভুল হয়ে গেছে
ভুল হয় নাই। আপনাদের মতো দুর্নীতিবাজ শিক্ষক শিক্ষিকাদের জন্য গোটা শিক্ষক সমাজটা আজকে কলঙ্কিত। আরেকটা জিনিস কি জানেন, you are matured. আপনার তো একটা বার ভাবা উচিত ছিল, বা আপনি চিন্তা করতেই পারেন যে আমি কেন এরকম ছদ্মবেশ ধারণ করে একটা মেয়েকে সাথে করে নিয়ে তার বাবার পরিচয় এখানে আসলাম। এটার পিছনে একটা কারণ আছে। আপনার এগেনস্টে অনেক অভিযোগ জমা হয়েছে। এই অভিযোগগুলোকে কেন্দ্র করে আমি আপনার বিরুদ্ধে কি করছি, আপনার এগেনস্টে ভেরিফাই করছি। সমস্ত কিছু ভেরিফাই করে যা ডকুমেন্টস পাইছি এতে আপনি হান্ড্রেডে হান্ড্রেড দোষী সাব্যস্ত। তারপরও ফাইনাল স্টেজে আসার জন্য আমাকে ছদ্মবেশ ধারণ করতে হয়েছে যে আমি সচক্ষে একটু দেখি, কারণ অনেকে আপনার শত্রু থাকতে পারে বা অনেকে আপনার এগেনস্টে মিথ্যে কথা বলতে পারে, তাই না? তো এই জিনিসটা যাচাই বাছাই করার জন্যই আমি একজন স্টুডেন্টের বাবা হয়ে এখানে আসছি যে আমার মেয়েকে এখানে অ্যাডমিশন দেওয়া হবে, আর এসে আপনাকে হাতে নাতে ধরতে পারছি। শোনেন ম্যাডাম, একটা কথা বলি, একজন বাবা মা একজন সন্তানকে কখনো পরিপূর্ণ মানুষ করে বা শিক্ষিত করে গড়ে তুলতে পারে না। একজন শিক্ষক বা একজন শিক্ষিকাই পারে একটা ছেলে মেয়েকে সুশিক্ষা দিয়ে মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে, এবং ওই ছেলেটা বা ওই মেয়েটা এদেশের আপনার আমার আমাদের সকলের ভবিষ্যৎ। আপনি যে ছেলে মেয়েদের সাথে এই লুকোচুরি করতেছেন, আপনার ছেলে মেয়েও আপনার মতো দুর্নীতিবাজ হবে।
Sir. Sir sorry sir, আমাকে আর একবারের জন্য সুযোগ then sir, আমার চাকরিটা প্লিজ কাটেন না
Extremely sorry, please প্লিজ. আপনি শেষবারের মতো আপনি আপনার খাতা ফাইলপত্র যা কিছু আছে সব কিছু কমপ্লিট করে নেন, হয়তো কিছুক্ষণের মধ্যে আপনার বিদায় ঘন্টা বাজবে। আসি, thank you very much, sorry, extremely sorry.
sir. শুনেন না স্যার, বলছি কি,
হ্যাঁ চলো।
আচ্ছা ম্যাডাম, আমি তাহলে গেলাম। আসসালামু আলাইকুম।
ম্যাডাম, হুট করে একটা কথা মনে পড়ে গেল। ম্যাডাম, আপনাকে দিয়ে আমার তো কখনো কোনো দিন উপকার হয়নি, শুধু আমি কেন, কারোর তো কোনো উপকার হয়নি। তাই ভাবছি ম্যাডাম আপনার একটা ছোট্ট উপকার করি। ম্যাডাম, হয়েছে কি, আমি যেখানে থাকি মানে আমার বাসার পাশে একটা ছোট্ট গার্মেন্টস আছে, আপনার যদি চাকরির প্রয়োজন হয় তাহলে আপনি আমাকে নক দিন।
চাকরের বাচ্চা গেলি এখান থেকে। টু বিট কোথায় হয়ে যান। ও সরি, রিমোট না।